প্রিয় HSC দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের জন্য আরও একটি সুখবর নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। সুখবরটি হলো, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের ফলাফল ঘোষণা করার তারিখ প্রকাশ করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। আজকের ভিডিওতে দেখিয়ে দিব তোমাদের যে এইচএসসি পরীক্ষার ফলাফল রয়েছে সেটি কবে নাগাদ প্রকাশ করা হবে। এখন তোমরাই বুঝে নাও তোমাদের জন্য আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর পাশাপাশি আরেকটি কথা তোমাদেরকে রিমাইন্ডার দিতে চাই, সেটি হচ্ছে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমরা সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছো তোমাদের এইচএসসি ফলাফল কবে নাগাদ প্রকাশ করা হবে। দেখো, আজকে তিরিশ তারিখের একটি নিউজ, এটি হচ্ছে Jago news twenty four dot com. এখানে বলা আছে এইচএসসির ফল প্রকাশের তারিখ নিয়ে যা জানালো শিক্ষা বোর্ড, প্রকাশিত হয়েছে কত তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তোমরা দেখতে পাচ্ছ। তোমরা চাইলে সরাসরি এই জাগো নিউজ টোয়েন্টি ফোরে গিয়েও দেখতে পারো, আর না হয় যদি আমাকে বিশ্বাস করতে পারো তাহলে আমার ভিডিওটিও দেখতে পারো। এইচএসসি সমমানের কিছু পরীক্ষা বাতিল করার পর ফল প্রকাশ নিয়ে জটিলতা দেখা দেয়, অবশেষে সেই জটিলতা কেটে গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে পরীক্ষা বাতিল হওয়া বিষয়গুলোতে এইচএসসির ফলাফলের ভিত্তিতে ফল তৈরি করার কাজ করছে শিক্ষা বোর্ডগুলো। শীঘ্রই ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ এইচএসসি সমমানের ফল প্রকাশ করা হবে তা নিয়ে এর মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের এক প্রস্তাবনা পাঠিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তাতে অক্টোবরের মাঝামাঝি সময়ে অর্থাৎ পনেরো থেকে উনিশে অক্টোবরের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের তারিখ চাওয়া হয়েছে। তিনি বলেন, জেএসসি ও এসএসসি দুটি পরীক্ষা ধরে সাবজেক্ট ম্যাপিং করলে আরও সময় বেশি লাগতে পারত। যেহেতু শুধু এসএসসির ফলাফল এর ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং হবে, সেহেতু কাজটি তুলনামূলক সহজ হয়ে গেছে, সেজন্য অক্টোবরের মাঝামাঝি সময়ে ফল প্রকাশ করা সম্ভব। কমিটির এই সদস্য বলেন, মাসের মাঝামাঝি সময় বলতে পনেরো থেকে উনিশ তারিখের মধ্যে আমরা তারিখ চেয়েছি। তবে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা উপলক্ষে নয় থেকে সতেরো অক্টোবর পর্যন্ত কলেজ ছুটি। কলেজ ছুটির সময়ে যদি ফল প্রকাশ মন্ত্রণালয়ের আপত্তি না থাকে তবে ওই সময়ের মধ্যে হতে পারে, আর তা না হলে আঠারো উনিশ তারিখের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের সম্ভাবনা বেশি রয়েছে। তোমাদেরকে আরেকটি কথা জানিয়ে দিই, সেটি হচ্ছে যেহেতু বলা হয়েছে পনেরো থেকে উনিশ তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করবে, কিন্তু নয় থেকে সতেরো তারিখ পর্যন্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় সতেরো থেকে উনিশ তারিখ, অর্থাৎ সতেরো, আঠারো, উনিশ এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন তোমাদের ফলাফল প্রকাশ করতে পারে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আর যদি শিক্ষা মন্ত্রণালয় মনে করে যে না, আসলে বন্ধের মধ্যে আমরা রেজাল্ট প্রকাশ করতে পারবো বা কোনো সমস্যা হবে না, সব কিছু ঠিকঠাক থাকলে তারা চাইলে বন্ধের মধ্যেও কিন্তু তোমাদের এই কাঙ্ক্ষিত রেজাল্ট প্রকাশ করতে পারে। আশা করছি তোমরা অবশ্যই তোমাদের তারিখ সম্পর্কে আইডিয়া পেয়ে গেছো যে তোমরা তোমাদের কবে নাগাদ তোমাদের এইচএসসি ফলাফল প্রকাশ করা হবে। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।